মাত্র চারশো টাকা বাঁচাতে গিয়ে আমি এমন একটি প্রোডাক্ট পাবো চিন্তাও করতে পারিনি। আসসালামু আলাইকুম, it's me Aiisha. Once again আমি একটা প্রোডাক্ট রিভিউ দিতে চলে এসেছি। এই প্রোডাক্টটা আমি একটা পেজ থেকে নিয়েছি। পার্সেল রিসিভ করার সময় আমি জাস্ট কালারটা একটু দেখে নিয়েছি। এখন যে বাকি জিনিসটা আপনাদের সাথে ওপেন করব। আমরা যারা একটু হিজাবি আছি, আমরা চাই যে আমাদের ড্রেসের চেয়ে আবায়ার সংখ্যা বেশি থাকুক। তো আমিও তার বিপরীত নই, আমি আবায়া পরতে খুবই পছন্দ করি। তো এই সেম আবায়া আমি দুইটা পেজে দেখেছি। একটা পেজে আমাকে এর প্রাইস বলা হয়েছিল ষোলোশো পঞ্চাশ টাকা, আর আমি যে পেজটা থেকে নিয়েছি সেখানে আমাকে প্রাইস বলা হয়েছে বারোশো পঞ্চাশ টাকা। আমি ভাবলাম যেহেতু জিনিস একই, ওরা আমাকে সেম আবায়া দিচ্ছে, সেম কাটিং, সেম ফ্যাব্রিক, সব কিছুই সেম, তাহলে আমি কেন বেশি দামেরটা নিব, আমি কম দামেরটা নিই। সেই ভেবেই যে পেজে আমাকে প্রাইস একটু কম বলা হয়েছে আমি সেখান থেকে জিনিসটা অর্ডার দিয়েছি। কিন্তু অর্ডার দিয়ে যে আমি এমন জিনিস পাবো এটা আমি কখনো কল্পনাও করিনি। প্রথমে একবার ভেবেছিলাম যে না, কারোর সাথে শেয়ার করব না, পরে ভাবলাম যে না, আমার অনলাইন বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাদেরকে জানিয়ে দিই যে আমি বারোশো টাকায় কত বড় ধরাটা খেলাম। দুটা পেজে আবায়াটা ছিল পপকর্ন ফ্যাব্রিকের মধ্যে। তো আমি বেছে এই পেজটাই যে কেন সিলেক্ট করলাম, আমি কি আমার ভাগ্যকে দোষ দিব নাকি আমার ভাগ্য ভালো বলবো বুঝতে পারছি না। পপকর্ন ফ্যাব্রিকটা বর্তমানে বেশ ভাইরাল একটা ফ্যাব্রিক। এটা খুবই আরামদায়ক, একেবারে স্টিচি না আর একেবারে সামার ফ্রেন্ডলি, গরমের জন্য বেশ ভালো আরামদায়ক হবে। সামনে যেহেতু গরম আসছে, তো আমি ভাবলাম যে পপকর্ন ফ্যাব্রিকটাই নিই। ফ্যাব্রিকটা কিন্তু আমাকে ঠিক দিয়েছে, পপকর্ন ফ্যাব্রিকই দিয়েছে, আর কালারটাও ঠিক ছিল। কিন্তু শুধু ফ্যাব্রিক আর কালার ঠিক রাখলে তো হবে না, বোরকার ঘেরের একটা বিষয় আছে, তো ঘেরটা ঠিক দিয়েছে কিনা। আমি যখন কালোর সাথে এটাকে পেয়ার আপ করেছি তখনই এটার অ্যাকচুয়াল কালারটা আসলে বোঝা যাচ্ছিল। তো অ্যাকচুয়াল কালারটা দেখানোর জন্য আমি এটা আপনাদেরকে পরে তারপর দেখাচ্ছি। এই যে বোরকার ঘেরটাও মাশাআল্লাহ খুব ভালো ছিল। ওরা ঘের নব্বই দেওয়ার কথা ছিল, নব্বই দিয়েছে, আবার এক্সট্রা একটা পকেটও দিয়েছে। আমি যেই পেজটাতে ষোলোশো পঞ্চাশ দিয়ে আমাকে বলেছিল দাম, সেই পেজে ঘের দেওয়ার কথা ছিল আশি। তো আমি ঘেরটা যেহেতু এই পেজে একটু বেশি পেয়ে যাচ্ছি, আবার প্রাইসটাও রিজনেবল, তাই আমি এই পেজটা থেকে নিয়ে নিয়েছি। আমি হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই এই আবায়াটা নিয়ে। আমার মনে হয় যে আমি অনলাইনে যত শপিং করেছি এত বেস্ট ডিল আমি আর কখনোই করিনি। এই আবায়াটি আপনার কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।